নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি একটি অসাধারণ বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দিচ্ছি। প্রথমেই বলি যে এনার নাম আলাদা করে কিছু করার নেই, কারণ সমগ্র পৃথিবী জুড়েই এনাকে মানুষ চিনতেন এবং চেনেন বর্তমানে। তো যাই হোক, বইটির নাম হচ্ছে অন্তর্যাত্রা, আর ওশো রজনীশের বই। আর অসাধারণ বই, যদি বইটি সম্পূর্ণ পড়েন আপনার টোটাল ফিলোসফিটা বদলে যাবে। মানে আপনি জীবনে যেভাবে ভাবছেন, যেভাবে চলছেন, যেভাবে চিন্তা করছেন, আপনার ধ্যান ধারণা যেগুলো, সেগুলো সম্পূর্ণরূপে বদলে যাবে যদি এই বইটা পড়েন। এবং এনার আরও বেশ কিছু বই আছে, তো সেই বইগুলো আমি পরবর্তীকালে আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। তো এই বইটি আমি বর্তমানকালে পড়ছিলাম, সম্পূর্ণ যদিও পড়া হয়নি, কিন্তু আমি বেশ কিছুটা পড়ে ফেলেছি। তো তার উপর ভিত্তি করে মোটামুটি আমি বইয়ের একটা আলোচনা করতেই পারি, তো সেটি করছি। মারাত্মক একজন ফিলোসফার, আর ভাবতে পারবেন না মানে কি চিন্তাধারা করে গেছেন উনি তার জীবদ্দশায়। তো তাই বলছি যে অন্তর্যাত্রা বইটি আপনাদের একবার অন্তত পড়া উচিত প্রত্যেকটি মানুষের, ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ আমি বলবো একবার পড়ে দেখতে পারেন, অসাধারণ বই। এবার বলি, বইটি অত্যন্ত পুরনো। আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের মার্কেট থেকে বইটি সংগ্রহ করেছিলাম খুব সামান্য মূল্যে, তো সেই জন্য বইটি একটু পুরনো। আর এটি আমার একটি সংগ্রহের বই। এবার বইটির ডিটেলস একটু দেখি কি আছে। বইটির ডিটেলস বলতে কভারটা পেপার ব্যাকে, তো এখানে ওশো রজনীশ লেখাই আছে, অন্তর্যাত্রা বইটির নাম। আর এখানে দেখুন সব ডিটেলস দেয়া আছে। প্রকাশক ওশো চৈতন্য ধাম কেন্দ্র থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর প্রেরণা হচ্ছে সদ্গুরু ওশো রজনীশ। আর এটি প্রাপ্তিস্থানও এখানে বিভিন্ন দেয়া আছে। তো শ্যামাচরণ দে স্ট্রিটে কলেজ স্কোয়ারের থেকে ওখান থেকে পেয়ে যাবেন, মহেশ লাইব্রেরিতে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। মহেশ লাইব্রেরি খুবই মানে ফেমাস একটি দোকান কলেজ স্ট্রিটের। তো এছাড়া হচ্ছে সর্বোদয় বুক স্টল হাওড়া স্টেশনে পেয়ে যাবেন, গ্রন্থ মন্দির প্রকাশন থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে রমানাথ মজুমদার স্ট্রিট, এখান থেকে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনি বই পেয়ে যাবেন। কলেজ স্ট্রিটের যে কোনো দোকানে ওশোর বই আপনারা চাইলে পেয়ে যাবেন। অন্তর্যাত্রা এই বইটি কিন্তু অবশ্যই পড়া উচিত। অন্তর্যাত্রা কেন নামটা হয়েছে, যে আমরা কিন্তু সবসময় বাহিরমুখী, মানে বাইরের দিকে সব কিছু আমরা খুঁজছি বা খোঁজার চেষ্টা করছি, আমাদের জীবনের শান্তি, সৌভাগ্য, আনন্দ, শরীরের সুস্থতা, সাকসেস, সব কিছু আমরা খুঁজছি। কিন্তু এই যে খোঁজা, ওশোর ধারণা মতো এই খোঁজাটা হচ্ছে ভুল। ওনার বক্তব্য হচ্ছে যে আমাদের ভেতরে, মানে আমাদের নিজেদের অন্তরের মধ্যেই কিন্তু সব কিছু আছে এবং আমরা সব কিছু ব্রেন দিয়ে ভাবছি, কিন্তু এটা ঠিক নয়। আমাদের ব্রেনের পরেও আরও অনেক অংশ আছে, ব্রেন আছে, হৃদয় আছে, নাভি আছে, অনেক কিছু আছে। তো এবার ওনার বক্তব্য হচ্ছে সব কিছু নাভি কেন্দ্র থেকে চিন্তাধারা করা উচিত বা ভাবনা চিন্তা করা উচিত। এবং এখানে প্র্যাকটিক্যালি উনি বুঝিয়ে দিয়েছেন, মানে এক একটি শব্দেরও ব্যাখ্যা আছে, সেই শব্দগুলো কোথার থেকে তৈরি হচ্ছে, আপনার মস্তিষ্কে তৈরি হচ্ছে মানে উচ্চারণটা, বা আপনার হৃদয়ে তৈরি হচ্ছে, বা নাভি কেন্দ্রে তৈরি হচ্ছে, সেটা বোঝা যাবে। এবং সব দিক দিয়ে আপনাকে ভাবতে বাধ্য করবে, যে কোথাও যেন ভাবতে আপনি বাধ্য হবেন যে হ্যাঁ সত্যি তো এইভাবেও তো আমাদের ভাবিনি বা ভাবা উচিত। এবং মূল্যের জায়গাটা ছিঁড়ে দিয়েছে, কারণ কলেজ স্ট্রিট বুক মার্কেটে পুরনো বইয়ের দোকানে এই ধরনের ওরা কিছু কাজ করে যাতে অ্যাকচুয়াল দামটা না লেখা থাকে। যদিও খুব কমই বইগুলো আপনারা পেয়ে যাবেন। এটি পুরনো বইয়ের মার্কেট থেকে আমি কিনেছি, সেই জন্য বইটির এরকম একটু করুণ অবস্থা। তো যাই হোক, অনেক বই আপনারা সস্তায় পেয়ে যাবেন পুরনো বইয়ের দোকানে। তো সবসময় তো নতুন বই কেনা সম্ভব হয় না। তো এবার একটু আমরা দেখি বইয়ের ভেতরে কি কি চ্যাপ্টার আছে, সেইগুলো আমরা একটু দেখে নিই। এখানে চ্যাপ্টার আছে দেখুন 8খানা। মানে ফার্স্টের যে চ্যাপ্টারটা যে কি আছে, সাধনার প্রথম পদক্ষেপ শরীর, তারপরে মস্তিষ্কের থেকে হৃদয় আর হৃদয় থেকে নাভির দিকে, তারপরে নাভি যাত্রার 3টি পদক্ষেপ, তারপরে সাক্ষাৎকারের সূত্র, অভয় এবং অপ্রতিবন্ধ অনির্ণয়। তো এরকম বিভিন্ন আছে। বিচার জাল থেকে মুক্তি, বিচার জাল থেকে মুক্তি আরেকটা পাঠ করেছে। তারপরে হৃদয়ের গুণের বিকাশ, বিনাশ নয়, হৃদয়ের ভাবের দর্শন, দমন নয়। মানে সত্যি, মানে আপনি যখন পড়বেন এই বইটাই আপনাকে ভীষণভাবে প্রভাবিত করবে এবং প্রত্যেকটা কথা, প্রত্যেকটা মানে বিষয় আপনাকে ভাবাবে যে হ্যাঁ এইভাবেও তো ভাবা যায়, এইভাবেও তো চলা যায়, এইভাবেও তো চিন্তা করা যায়। এবং ওশোর মত অনুযায়ী মৃত্যু বলে কিছু হয় না, বা মৃত্যু ভয় বলেও কিছু হয় না। এটা আমাদের একটা সাময়িক মানে চিন্তার একটা বাজে দিক। কারণ কি, উনি বলছেন যে আমরা কখনোই অতীতেও বাঁচি না, ভবিষ্যতেও বাঁচি না, আমরা সবসময় বাঁচি হচ্ছে বর্তমানে। আর এই বর্তমানটাকেই সুন্দর করে থাকা বা সুন্দর করে বাঁচাটাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ বিষয় ওনার বক্তব্য অনুযায়ী। আমি মোটামুটি হাফ পড়ে ফেলেছি বইটা, সেই অবধি পড়ে আমি যেটা বুঝেছি। এবং আরও প্রচুর ফিলোসফিক্যাল আইডিয়া পাবেন, প্রচুর বিষয় আছে, মানে আপনাকে আমি এইটুকুনি ভিডিওতে তো বলে সম্ভব নয় বলা সম্পূর্ণটা। আর বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি।
দামটি বলতে পারলাম না, মনে নেই, কারণ পুরনো বইয়ের মার্কেট থেকে আমি কিনেছিলাম, সম্ভবত 30-40 টাকা দিয়ে তখন কিনেছিলাম। এই বইগুলোর মোটামুটি দাম হয়তো 150-200 টাকার মতো হতে পারে। আর এটি হচ্ছে 148 পাতার বই, 148 মানে 149 কি 50 পাতার বই। তো এখানে একটা ভালো বিষয় আমি দেখছিলাম, ওশোর এছাড়াও আলাদা যে যে বইগুলো আছে বাংলায় অনুবাদ করা, সেই বইগুলোর নাম এখানে দেয়া আছে। আপনারা চাইলে এই বইগুলো আপনারা পড়তে পারেন। আমি এইটি বইটি আমি রেকমেন্ড করতে পারি, আপনাদের প্রত্যেকের ওশোর বই একবার পড়া উচিত, কারণ ফিলোসফিটা চেঞ্জ হবে, জীবনের চিন্তাধারাটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যে দৌড়াচ্ছি সেই দৌড়ানোটা কি আলটিমেট আমরা ঠিক পথে দৌড়াচ্ছি না ভুল পথে দৌড়াচ্ছি, সেটা অন্তত আপনি নিজের সামনে দাঁড়িয়ে বিচার করতে পারবেন যে পথ চলাটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। দেখুন এখানে বইগুলো আছে, ধ্যানযোগ, প্রথম ও শেষ মুক্তি, তারপরে পূর্ণ পুরুষ শ্রীকৃষ্ণ ও তার দর্শন, সম্ভোগ থেকে সমাধির দিকে, তারপরে ওশো রজনীশের স্বর্ণীল বাল্যকাল, তারপরে অজ্ঞাতের দিকে, প্রেমের পথিক বাউল, রাঙা মনের পথ, এরকম ওশোর অনেকগুলি বই বঙ্গানুবাদ করা হয়েছে বা অনুদিত করা হয়েছে। তো সেই দিক দিয়ে এই অনেকগুলি বই আপনাদের এখানে নাম পেয়ে গেলেন। তো সব মিলিয়ে অসাধারণ বই। বইটি বেশি মোটা নয়, পাতলা বই, বেশিক্ষণ পড়তেও লাগবে না, 2-3 দিনের মধ্যে আপনারা বইটি পড়ে ফেলতে পারবেন। আমার অলরেডি হাফ পড়া হয়ে গেছে। তো আমি খুব শীঘ্রই এটি এর বিভিন্ন মানে বক্তব্যগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও করব, এটা আমার মাথায় এসছে। তো আজকে আমি এই বইটি নিয়ে আলোচনা করলাম যতটা পারলাম। পড়ে দেখুন, আমি অবশ্যই বলবো একবার অন্তত পড়ে দেখতে পারেন। ওশোর নিয়ে একটু আপনারা ভাবনা চিন্তা করতে পারেন, অসাধারণ লাগবে, কারণ এই ফিলোসফিটা মারাত্মক ফিলোসফি। আমি এইরকম আইডিয়া কিন্তু এর আগে আমি পড়িনি এই ধরনের, তো ভালো লাগলো, ভেতর থেকে বলছি, অন্তর থেকে বলছি। তো যাই হোক, আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়া। আমি সেই কাজই আমি করে চলেছি, আশা করি ভবিষ্যতে আরও করব। তো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা যতটা পারবেন লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং যারা বই পড়তে ভালোবাসে তাদের কাছে এই চ্যানেলটিকে ছড়িয়ে দিন। আর ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ যাতে বই পড়তে আগ্রহী হয় এই উদ্দেশ্যেই আমার পথ চলা। আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তো সবাই ভালো থাকবেন আর পজিটিভভাবে সব কিছুকে দেখার চেষ্টা করুন, নেগেটিভভাবে নয়। যদি ভিডিও না ভালো লাগে আপনারা স্কিপ করে যাবেন, আর যদি ভালো লাগে একটা সুন্দর মন্তব্য করে যাবেন। এইটুকুই অনুরোধ আপনাদের কাছে রাখি।
আমার বইঘর, বাংলার বইঘরের সমস্ত দর্শক আমাকে খুবই সাপোর্ট করেন। তবে একটা কথা বলি, আমার কিন্তু কোনো বইয়ের দোকান নেই। অনেকে ভুল করেন, ভাবেন আমার বইয়ের দোকান আছে, কিন্তু আমার কোনো বইয়ের দোকান নেই। এটা আমার পার্সোনাল লাইব্রেরি, আমার পার্সোনাল কালেকশন বইয়ের। আমি নিজে বই পড়তে ভালোবাসি, বই নিয়ে আলোচনা করতে ভালোবাসি এবং বই দেখাতে ভালোবাসি। তো সেই জন্যই এই চ্যানেলটির সূত্রপাত করেছি, বইগুলো নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরি। এবার বইটি ভালো কি মন্দ, আপনাদের কেনা উচিত কি উচিত না, এগুলো আপনারা নিজেদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আজকে এই বইটি নিয়ে আলোচনা করলাম, আমার খুব প্রিয় একটি বই। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।